দেশের অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করছে এখনো? 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, নারীদের উপর যেভাবে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনকারীদের চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। তাদেরকে আমরা বলবো সন্ত্রাসীদেরকে চিহ্নিত করুন, যারা হামলার সাথে জড়িত, যারা সেদিন লাঠিসোঁটা নিয়ে এই ক্যাম্পাসে আমাদের বন্ধুর উপর হামলা করেছে, তাদের সাথে আমরা কেউ ক্লাস করতে প্রস্তুত না। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গত 16 বছর যাবৎ যেসব ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের হামলায় নির্যাতনের নেতৃত্ব দিয়েছে, ইন্ধন দিয়েছে, অবিলম্বে তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। এই জুলাই বিপ্লবের পরে 5ই আগস্টের গণঅভ্যুত্থানের পরে আজ প্রায় 2 মাস হয়ে যাচ্ছে, এখন আমাদের নারীদেরকে তাদের উপর নির্যাতনকারীদের বিচারের দাবিতে এখনো রাজপথে নামতে হচ্ছে। তাহলে আমরা দেশকে কি স্বাধীন করলাম? দেশের অন্তর্বর্তীকালীন সরকার, বিশ্ববিদ্যালয় প্রশাসন কি করছে এখনো? বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত সেদিন 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, নারীদের উপর যেভাবে অমানবিকভাবে নির্যাতন করা হয়েছে, সেই নির্যাতনকারীদের চিহ্নিত করতে ব্যর্থ হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেখছি তারা বিভিন্ন ধরনের কাজ করছে, কিন্তু তাদের এই ক্যাম্পাসে যেভাবে নৃশংসভাবে আমাদের বোনদেরকে মাটিতে ফেলে পিটানো হয়েছে, সেই হামলাকারীদের, সেই নির্যাতনকারীদের এখন পর্যন্ত চিহ্নিত করে একটি মামলা দায়ের করতে পারে নাই। বিশ্ববিদ্যালয় প্রশাসন ব্যর্থ হয়েছে নারীদের উপর নির্যাতনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। তাদেরকে আমরা বলবো সন্ত্রাসীদেরকে চিহ্নিত করুন। আমাদের বোনেরা এখানে দাঁড়িয়েছে, আমরা তাদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা তাদের সাথে সংহতি জানাচ্ছি যে যারা হামলার সাথে জড়িত, যারা সেদিন লাঠিসোঁটা নিয়ে এই ক্যাম্পাসে আমাদের বন্ধুর উপর হামলা করেছে, তাদের সাথে আমরা কেউ ক্লাস করতে প্রস্তুত না। যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত ব্যবস্থা না নেয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সিদ্ধান্ত নেবে তারা কি হামলাকারীদের সাথে, সন্ত্রাসীদের সাথে ক্লাস করবে নাকি করবে না। পাশাপাশি এই জুলাই বিপ্লবে সারা দেশের শিক্ষার্থীদের উপর, সারা দেশের স্টুডেন্টদের উপর, এদেশের ছাত্র জনতার উপর যত সন্ত্রাসী হামলা হয়েছে, প্রত্যেকটি জায়গায় দেখা গিয়েছে সামনে থেকে নেতৃত্ব দেওয়া আমাদের নারীদের উপর নির্যাতন করা হয়েছে। পুলিশ প্রশাসন সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে দেখা গিয়েছে নারীদের উপর ন্যাক্কারজনকভাবে নারীদেরকে টাচ করেছে, তাদেরকে চিহ্নিত করতে হবে। প্রত্যেকটা বিষয় ক্যামেরায় আছে। একটা কমিশন গঠন করা অবিলম্বে নারী নির্যাতনকারীদের, এই জুলাই বিপ্লবে যারা নারী নির্যাতনের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে বিচারের আওতায় আনতে হবে।
বারবার আমরা 5ই আগস্টের পর আজ 2 মাস চলে যাচ্ছে, এখন আমাদের বোনদেরকে তাদের উপর হওয়া নির্যাতনের বিরুদ্ধে নির্যাতনকারীদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য রাজপথে দাঁড়ানো হচ্ছে। আমরা লজ্জা পাচ্ছি, আমরা বোনদের কাছে ক্ষমা চাচ্ছি, আমরা লজ্জিত হচ্ছি। আমরা বলবো বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রশাসন আছে তারা নির্যাতনকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পাশাপাশি সরকারকে আহ্বান করব অতি দ্রুত সারা দেশে এ আন্দোলনে জড়িত শিক্ষার্থীদের উপর, নারীদের উপর যে নির্যাতনের ঘটনা ঘটেছে সেটা যেন একটি কমিশন গঠন করে নির্যাতনকারীদের চিহ্নিত করে অতি দ্রুত আইনের আওতায় আনে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে গত 16 বছর যাবৎ যেসব ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের হামলায় নির্যাতনের নেতৃত্ব দিয়েছে, ইন্ধন দিয়েছে, অবিলম্বে তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। অবিলম্বে সারা দেশে গত 16 বছর যাবৎ যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে তাদের এবং নির্যাতন ইন্ধন দিয়েছে, তাদেরকে চিহ্নিত করে সার্টিফিকেট বাতিল করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। আমি এই দাবি জানাচ্ছি। আমাদের বোনদের আন্দোলনের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
আজকে এখানে আপনারা যারা আছেন সবাই জানেন আমাদের এখানে সমবেত হওয়ার কারণ কি। গত জুলাই মাসে যে বিপ্লবটা হয়েছে, এই বিপ্লবে পুরো জুলাই মাস জুড়ে নারীদের উপরে যেই ধরনের হামলা হয়েছে, সেই হামলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যে সকল ফ্যাসিস্টদের দোসররা নারীদের উপরে হামলা চালিয়েছে, তাদেরকে কেন বিচারের আওতায় আনা হচ্ছে না, সেটার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি এবং প্রশাসনকে জানানোর জন্য দাঁড়িয়েছি যে এই ফ্যাসিস্টদের সাথে যারা দোসর হয়ে, ফ্যাসিস্টদের দোসর হয়ে যারা মেয়েদের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, তাদেরকে কেন এখনো বিচারের আওতাভুক্ত করা হচ্ছে না এবং কেন এখনো চিহ্নিত করে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে না, সেই ব্যাপারটার জন্য আমরা আজকে সবাই মেয়েরা এখানে বিশেষত এই জুলাই বিপ্লবে যারা আক্রমণের শিকার হয়েছে এবং যারা বিচার চায় তারাই এসেছি। আমি আমার কথা বলি, এই আন্দোলনের শুরুর দিকটায় আমরা খুবই সুশৃঙ্খলভাবে আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং নারীরা সামনের কাতারে থেকেই আন্দোলনে একটা বেগ দেওয়ার জন্য আমরা সবাই সচেষ্ট ছিলাম। সেই জায়গায় আপনারা দেখেছেন আমরা বিভিন্ন জায়গায় পুলিশের বাধা অতিক্রম করে বা কোনো জায়গায় আমাদের পথ আটকানো হয়েছে, সেখানে আমরা মেয়েরা সামনে থেকে একটা আন্দোলনকে, একটা মিছিলকে অগ্রসর করার জন্য সামনে থেকেছি, যাতে আমাদের ভাইয়েরা সুরক্ষিত থাকে। আমরা তাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেই মেয়েরা যাতে ঢাল হয়ে দাঁড়াতে না পারে সেই জন্য প্রথম 15ই জুলাই ভিসি চত্বরে মেয়েদের উপরে পরিকল্পিতভাবে যে হামলাটা করা হয়, আমি মনে করি ইতিহাসে এরকমের ন্যাক্কারজনক হামলা হয়েছে বলে আমরা কেউ দেখিনি। মেয়েদেরকে ধরে ধরে লাঠি দিয়ে, রড দিয়ে পিটিয়ে এবং মেয়েদের গায়েও হাত দেওয়া হয়েছিল। তাদেরকে বলে বলে পিটিয়ে মাথা ফাটিয়ে হাতে পায়ে মারে নাই এমন কোনো জায়গা নাই। আমি ব্যক্তিগতভাবে যদি বলি, ভিসি চত্বরে সেদিন বাসে চাপার মধ্যে আমি মেয়ে হিসাবে আমাকে বলে বলে মেরেছে যে আন্দোলনে কেন সামনের সারিতে থাকি, আমাদের কেন এই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে হবে। সেদিন সেই আক্রমণের মুখে আমরা কি ফেস করেছি, কি অভিজ্ঞতা হয়েছে আমাদের, সেগুলো জানানোর আমাদের কোনো মাধ্যম পাইনি তখনকার সময়ে। এখনকার সময়ে সেই ফ্যাসিস্টরা, সেই হামলাকারীরা আবার পুনর্বাসিত হবে, আবার আমাদের সাথে বসে এক টেবিলে এক ক্লাসরুমে ক্লাস করবে এবং তারা এসে আবার যেন কিছুই হয়নি, তারা কিছুই করেনি সেরকম ভাবে দখল নিবে, এটা হতে পারে না। আক্রমণের ক্ষত শুকিয়ে গেলেও দাগ এখনো শুকায়নি। আমার চোখের উপরে এখনো কাটা দাগ রয়ে গেছে। 15ই জুলাইয়ে যে হামলা হয়েছে, মাথার পিছনে এমন ভাবে আক্রমণ করা হয়েছে, রড দিয়ে পিটিয়েছে, তারপর লাঠি দিয়ে পিটিয়েছে, হাতে পায়ে ইনজুরি হয়েছে, আমি এখনো চিকিৎসা নিতে হচ্ছে, চোখে এখনো সমস্যা হচ্ছে, ঝাপসা দেখি। কিন্তু সেই সকল সন্ত্রাসীদের কেন বিচারের আওতায় আনা হচ্ছে না? প্রশাসন কেন এখনো নিষ্ক্রিয় ভূমিকায় আছে? কেন তাদেরকে শনাক্ত করে এখনো বিচারাধীন আনা হচ্ছে না? এই হামলার শিকার হয়ে এখনো অনেক মেয়ে বাসায়, হাসপাতালে কাতরাচ্ছে, ওষুধের একটা বস্তা সাথে নিয়ে ঘুরতে হচ্ছে আমাদেরকে। কিন্তু যারা হামলা করেছে তারা দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে বেরোচ্ছে।
আপু, মাঝখানে দেন, আমার হাতে দেন।
এই জিনিসগুলোর অবসান আমরা চাই। এই হামলাকারীদের কঠিন থেকে কঠিনতম বিচার আমরা চাই, যাতে পরবর্তীতে কোনো হামলাকারী সন্ত্রাসী, কোনো টোকাই লীগ বা কোনো সন্ত্রাসীরা এসে যাতে মেয়েদের উপরে হামলা করার আগে চিন্তা করে এবং ভীত হয় যে মেয়েদের উপরে হামলা করা যাবে না।
10 বার ভাবে।
এবং যেই ধরনের ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই ধরনের হামলার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য হলেও আমাদের এই সন্ত্রাসীদের বিচারের আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
দৃষ্টান্তমূলক বিচার।